হে এভরিওয়ান, আজ আমি নিয়ে চলে এসেছি একেবারে রাজস্থানি পেঁয়াজ কচুরির রেসিপি। একেবারে খাস্তা, মুচমুচে এবং সুস্বাদু একটা রেসিপি। এটা আপনারা ইভিনিং স্ন্যাক্সে বা যে কোনো গেস্ট বাড়িতে চলে এলে আপনারা কিন্তু এই সুস্বাদু জলখাবারটা চায়ের সাথে হোক বা কফির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। তাহলে আসুন চটপট দেখে নিই এই রাজস্থানি পেঁয়াজ কচুরির রেসিপিটা। ভীষণ সহজ উপায়ে এবং একেবারে মার্কেট স্টাইলের কচুরিটা কিভাবে পাবেন এটা আপনাদের সাথে চলুন শেয়ার করি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, নিয়ে নিয়েছি সমস্ত রকম স্পাইসেস, ফোড়নে দেবো এগুলো, গোটা মৌরি, গোটা জিরে, আদা, শুকনো, আপনারা এখানে লঙ্কা ইউজ করতে পারেন, আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, জোয়ান, সর্ষে এবং এখানে আমি কিন্তু ইউজ করেছি সামান্য পরিমাণ চিনি, তবে আপনারা চাইলে রসুনও ইউজ করতে পারেন। এবং হিং আছে এখানে, ধনে পাতা কুচোনো 3 থেকে 4টে নিয়ে নিয়েছি সেদ্ধ করা গ্রেটেড আলু এবং 2 টেবিল চামচের মতো বেসন। বেসনটা কিন্তু অবশ্যই লাগবে। এছাড়াও আনুষঙ্গিক স্পাইসেসগুলো তো আছেই, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো আপনাদের সাথে আস্তে আস্তে সমস্ত শেয়ার করতে থাকবো। প্রথমে আমি তেল গরম করে সমস্ত রকমের স্পাইসেসগুলো, গোটা স্পাইসেসগুলো অ্যাড করেছি, যা যা আপনাদের প্রিভিয়াসে বললাম। সমস্ত কিছু অ্যাড করার পর আদাটা আমি একটু পরে দেবো, কারণ আদা দিলে প্রচণ্ড রকমের ছিটকোয় তেল, তাই জন্য আমি কিন্তু আদাটা পরে দেব। হিং দিয়ে দেবো সামান্য পরিমাণ, একটু নাড়াচাড়া করি। এবার আমি কি করব, স্পাইসেসগুলো একটু গন্ধ যাতে ছেড়ে যায়, জিনিসটা রিলিজ করে গন্ধ। এবার গন্ধ যতক্ষণ না না উঠছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। এবার এই মুহূর্তে আমি এখানে অ্যাড করেছি কাঁচা মরিচ বা গ্রিন চিলিস। আপনাদের ঝাল যেরকম প্রয়োজন সেই অনুযায়ী গ্রিন চিলিসটা ব্যবহার করতে পারেন। আপনাদের যদি মনে হয় না আমার ঝালের প্রয়োজন নেই, তাহলে কিন্তু এখানে কাশ্মীরি দেগি মির্চও ব্যবহার করতে পারেন, সেটা পুরোপুরি আপনাদের ওপর ডিপেন্ড করছে। এবার আমি সামান্য নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই যেহেতু Rajasthani pyaz kachori, ওই জন্য কিন্তু পেঁয়াজটা কোনো রকমভাবেই স্কিপ করলে হবে না বন্ধুরা। আমি খুব ভালো করে গোল্ডেনিশ ব্রাউন করে ভেজে নেব। ফ্লেম কিন্তু অবশ্যই স্লো টু মিডিয়ামেই রাখতে হবে, না হলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি বার্ন হয়ে যাবে। দেখুন মোটামুটি 2 মিনিটের মতো আমি হালকা আঁচেই কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি খুব ভালো করে। এবার আমি দেখুন আস্তে আস্তে সমস্ত রকমের স্পাইসেসগুলো, পাউডার স্পাইসেসগুলো অ্যাড করব। লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আমি কিন্তু আলুটা সেদ্ধ করার সময় কোনো রকম লবণ ব্যবহার করিনি বন্ধুরা, ওই জন্য আমি কিন্তু এই সময়ে ভালোই পর্যাপ্ত পরিমাণ আন্দাজ অনুযায়ী লবণটা ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি দেগি মির্চ এবং টক মিষ্টি ঝাল সব রকমই যাতে এই কচুরির মধ্যে থাকে স্বাদ, তাই জন্য আমি কিন্তু এখানে চিনি জাস্ট 1 TSP মতো ব্যবহার করেছি স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। এবার আমি এই মুহূর্তেই কিন্তু অ্যাড করে দিলাম আদার পেস্ট। আপনারা আবারও বলছি, রসুন যদি মনে হয় রসুন কিন্তু ইজিলি আপনারা ব্যবহার করতে পারেন এই মুহূর্তে।
এবার দেখুন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই মুহূর্তে আমি একটু হালকা করে জলে ছিটে দেব, যাতে মশলাটা না পুড়ে যায়। খুব অল্প পরিমাণ কিন্তু, যাতে মশলাটা না পুড়ে যায়, নাড়াচাড়া করব এবং হালকা করে জলে ছিটে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমার স্লোতেই থাকবে। যেরকম আমরা মশলা মানে যেরকম আমরা ফ্রাই বা সাতে করি সেরকমই কিন্তু এই প্রসেসটাও করতে হবে। কিছুক্ষণ আমি 1 থেকে 1.5 মিনিট চাপা দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। এবার এই মুহূর্তে আমি অ্যাড করব চিনিটা। জাস্ট 1 TSP চিনি দিয়ে দিয়েছি এবং যাতে খুব সুন্দর মশলাটা, যে পেঁয়াজ কচুরির যে মশলাটা, স্টাফিংটা যাতে খুব মাখো মাখো এবং বাইন্ডিংটা খুব যাতে ভালো হয়, ওই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো বেসন। এটা কিন্তু বেসনটা দিতেই হবে, না হলে কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে স্টাফিংটা, খুব ভালো করে কিন্তু বাইন্ড হবে না। আমাদের প্রত্যেকটা রেসিপিজে কিন্তু আপনারা ভীষণ ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও নিত্য নতুন রেসিপিজ দেখতে হলে দেখার জন্য কিন্তু Roma cake and choco cooking and baking এই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই একটা ছোট্ট লাইক এবং ফলো করে দেবেন। এবং যদি ভালো লাগে, যদি নোটিফিকেশান পেতে চান খুব চটজলদি, সেই অনুযায়ী কিন্তু আমাদের বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর অবশ্যই একটা কিন্তু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা এই ইনোভেটিভ রেসিপিসগুলো এবং অ্যামেজিং রেসিপিসগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়াও আমাদের কুকিং অ্যান্ড বেকিং ট্রেনিং সেন্টারে অ্যাভেলেবল প্রচুর রকমের কুকিং অ্যান্ড বেকিং ক্লাসেস, যেটা কিনা ISO government certified. অবশ্যই যারা পেড ক্লাস করতে চান টিপস অ্যান্ড ট্রিক সহ, অবশ্যই কেক থেকে শুরু করে কুকিজ থেকে ব্রাউনি থেকে শুরু করে সমস্ত রকমের টিপস অ্যান্ড টেকনিক্স দিয়ে কিন্তু আমাদের কুকিং ক্লাসেস এবং বেকিং ক্লাসেস শেখানো হয়। 32 রকমের ক্লাসেস অ্যাভেলেবল আছে। যারা যারা যোগাযোগ করতে চান প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, তাহলেই কিন্তু যোগাযোগ করার সুযোগ পেয়ে যাবেন। দেখুন খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে দিয়েছি এবং চাপা দিয়ে দিয়ে কিন্তু মশলাটা আমি কষিয়েছি চাপা ঢাকা দিয়েই, এবং হালকা হালকা কিন্তু মাঝে মাঝে আমি এখানে জলের ছিটেও দিয়েছি। এই যে দেখুন খুব ভালো করে মশলাগুলো খুব ভালো করে ভুনে গেছে, মানে কষা হয়ে গেছে, কোনো গন্ধ নেই। এই মুহূর্তেই আমি দিয়ে দেব আপনার সেদ্ধ করা গ্রেটেড আলুটা। আমি কিন্তু এখানে গ্রেট করে নিয়েছি। আমি বলবো গ্রেডই করবেন, যদি হাতে করে ম্যাশ করতে যান না, তাহলে কোথাও একটা আনইভেন ব্যাপার থাকেই, কোথাও ধরুন একটা দুটো কিন্তু ঢিবির মতো হয়ে থাকে, সেটা কিন্তু মোটেই ভালো লাগে না। অবশ্যই কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। এরপর আমি খুব ভালো করে নাড়াচাড়া করেছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই মুহূর্তে একেবারে হাই টু মিডিয়াম করা যাবে না, তাতে করে কিন্তু খুব ভালো করে কিন্তু আলুটা ভালো করে নাড়াচাড়া মিশ্রণটা খুব ভালো হবে না, পুড়ে যেতে পারে। খুব ভালো করে হাত দিয়ে স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিয়েছি এবং ওপর থেকে গরম মশলার গুঁড়ো এবং একটু বেশি পরিমাণ কুচনো ধনেপাতা আমি ছড়িয়ে দিয়ে একেবারে পুর কিন্তু রেডি হয়ে গেছে আমার, গরম গরম পুরটা রেডি হয়ে গেছে। এই গরম পুরটা কিন্তু কচুরি স্টাফিংয়ে মোটেই ইউজ করা যাবে না, একেবারে যখন কুল ডাউন হবে তখন কিন্তু আমি কচুরির স্টাফিংটা কচুরির মধ্যে ভরতে পারবো। তার আগে কিন্তু আমার একটা খুব সুন্দর গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা হচ্ছে কচুরির লেয়ারটা তৈরি করে নেওয়া। এই যে আউটার লেয়ারটা তৈরি করে নেওয়ার জন্য দেখুন এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। অবশ্যই ময়দাই নেবেন, কারণ এগুলো রোজ খাওয়ার জিনিস নয়, পার্টি হোক বা ইভিনিং স্ন্যাক্সে হোক, মাঝে মাঝেই মানুষজন আমরা ক্রেভিংয়ের জন্য হোক বা মাঞ্চিংয়ের জন্য খাই, অবশ্যই কিন্তু এখানে ময়দাই ব্যবহার করবেন। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিয়েছি জোয়ান এবং সামান্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ, এবং ময়ানে দেব আমি কিন্তু 4 table spoon, very important, 4 table spoon আমি এখানে দিয়ে দিয়েছি দেশি ঘি, জাস্ট ময়নের জন্য। এবার এটাকে আমি শর্ট ক্রাস্ট মেথডে খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে জিনিসটা মাখবো। এই যে শর্ট ক্রাস্ট একটা মেথড, এই মেথডটা নামে আমি বারবার শেয়ার করে থাকি। এই মানে মেশানোর প্রসেসিংটাকে বলা হয় শর্ট ক্রাস্ট মেথড। এই যে দেখুন আমি মেজারমেন্ট কাপ স্পুনই ব্যবহার করেছি, আপনাদের কাছে যা যা অ্যাভেলেবেল আছে সেটাই ব্যবহার করতে পারেন। এই যে খুব ভালো করে দেখুন আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। ময়েনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ময়েন যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কচুরি একেবারে খাস্তা হবে না, কুড়মুড়েও হবে না। তো তার জন্য ময়েন কিন্তু এইভাবেই মেজারমেন্ট অনুযায়ী আপনারা ময়দা নেবেন এবং মেজারমেন্টই কিন্তু আপনারা ঘিটা ব্যবহার করবেন। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা খুব সফট নয়, যেরকম লুচি পরোটা বা রুটির ডো যেরকম আমরা রেডি করি, খুব কিন্তু সফট করবেন না, মোটামুটি একটা সেমি সফট বা সেমি হার্ড বলতে পারেন কিন্তু do ready করতে হবে। খুব হার্ডও নয়, খুব সফটও নয়, এরকম কিন্তু মিডিয়াম একটা। দেখুন কনসিস্টেন্সিটা একবার সফটনেসটা দেখে নিন কীরকম। এইভাবে কিন্তু হাত দিয়ে ডলে ডলে কচুরির আউটার লেয়ারটা, কচুরির ডোটা রেডি করতে হবে। এটাকে আমি রেস্টিংয়ে দেব 1 ঘন্টা, এর বেশি হলেও কোনো ক্ষতি নেই, ঠিক আছে। আর যদি আপনাদের হাতে মনে হচ্ছে সময় কম তাহলে আধ ঘন্টাও রেস্টিংয়ে দিতে পারেন, ভিজে কাপড় ওপর থেকে ড্যাপ করে। এই যে এইভাবে দেখুন কনসিস্টেন্সিটা দেখে নিন, এই যে খুব সফটও নয়, খুব কিন্তু হার্ডও নয়। এইভাবে আমি রেখে দিলাম, মোটামুটি 1 ঘন্টা রেখে দিয়েছি। আপনাদের হাতে টাইম যদি না থাকে নিশ্চিন্তে আপনারা আধ ঘন্টা 45 মিনিট রাখতেই পারেন, কোনো অসুবিধে নেই। 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি সেই শুভক্ষণের পালা, যখন আমি গরম গরম ভাজতে চলেছি কচুরি। এই যে কচুরিটা এবার দেখুন আপনারা ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, কিন্তু Rajasthani pyaz kachori মানে বড় বড় কিন্তু একটু হলেও জায়ান্ট সাইজের, কিং সাইজের হয় এই কচুরি সাইজগুলো।
এই সাইজগুলো কিন্তু কিং সাইজের হয়, অবশ্যই কিন্তু আপনারা নিজের অনুযায়ী করতে পারেন। আমি এখানে একটু বড় বড় রেখেছিলাম, কারণ বুঝতেই পারছেন ভিডিওসের জন্য ছবি তোলা হয়, তার জন্য বলতে পারেন। অবশ্যই আমি এখানে কিন্তু একটু বড় সাইজ করেছি, আপনারা যেরকম চান ছোট, মিনি, সেমি, কিন্তু একটা সাইজ, যে কোনো একটা সাইজ আপনারা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ তৈরি করতে পারেন। এইভাবে দেখুন স্টাফিংটা করে একটু বেশি করে স্টাফিং করতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। কচুরিটা ভাঙলেই যাতে শুধু স্টাফিং আর স্টাফিং পাওয়া যায়, সেটাই কিন্তু ফিলিং ভরপুর কিন্তু থাকতে হবে এই কচুরিতে। দেখুন ওপরে যে এক্সট্রা ময়দাটা ছিল ওটা কিন্তু আমি কেটে আদার্স কচুরির জন্য ইউজ করব। এই যে এইভাবে দেখুন হাত দিয়ে সাইডসগুলো চেপে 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 এইভাবে আমি ঘোরাতে থাকবো এবং মাঝখানটাও যাতে মোটা না হয়ে যায় ওটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবেই এই টেকনিক্সেই কিন্তু কাজটা করবেন। হাতে পারলে আপনারা কিন্তু একটু ময়দা হোক বা ঘি হোক হাতে কিন্তু আপনারা বুলিয়ে নিতে পারেন। এই যে আমি একেবারে জুম করে দেখাচ্ছি খুব ভালো করে। এই যে দেখুন, খুব ছোট ছোট মোটা মোটা করবেন না, তাতে করে কিন্তু ফুলবেও না, ঢিবির মতো হয়ে যাবে। তার জন্য এই যে মিডিয়াম একটা করবেন, এইভাবে হাত দিয়ে কিন্তু চাপতে থাকবেন। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে যাতে কচুরিটা পুরটা না বেরিয়ে আসে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে দেখুন মোটামুটি 4 থেকে 5টা আমি কচুরি রেডি করে নিয়েছি। এবার আমি এটা গরম তেলের মধ্যে ছেঁকে নেব। আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েল বা যে কোনো রকমের আনফ্লেভার্ড অয়েল কিন্তু ইউজ করতে পারেন। সর্ষের তেলটা একটু অ্যাভয়েড করলে আমার মনে হয় ভালোই হয়, ঘি দিয়েও কিন্তু খুব সুস্বাদু লাগবে। দেখুন তেলের টেম্পারেচারটা কিন্তু খুব বেশি হাইও নয়, খুব বেশি লোও নয়, এমনভাবে খুব ঠান্ডা তেলে কিন্তু কচুরি দেওয়া যাবে না, তাতে করে কিন্তু খুব কচুরির মধ্যে তেল খুব অ্যাবজর্ব করে নেবে, ঠিক আছে? তো তার জন্য চেষ্টা করবেন এই যে হালকা এরকম বাবলস হচ্ছে দেখুন, এই রকম অনুযায়ী একটা ছোট্ট একটা ময়দার ডো ফেলে দেখবেন, যদি দেখেন তেলটা সুন্দরভাবে চলে এসেছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা কচুরিগুলো একদম স্লো ফ্লেমে এইভাবে ফ্রাই করতে থাকবেন। আমি প্রথমে দুটো দিয়েছিলাম, তারপরে কিন্তু খুব সুন্দরভাবে যখন ফুলে উঠলো আবার আমি আর একটা দিয়ে দিলাম। এইভাবে সমস্ত কটা কচুরি আমি ফ্রাই করে নিয়েছি। প্রথম ভিডিওতেই, প্রথম সে শুরুতেই নিশ্চয় আপনাদের সাউন্ডটা শুনলেন যে কতটা মুচমুচে, কতটা টেন্ডার হয়েছে, কতটা খাস্তা খাস্তা কচুরি হয়েছে। অবশ্যই এই রাজস্থানি পেঁয়াজ কচুরিটা ট্রাই করবেন বাড়িতে এবং কেমন লাগলো অবশ্যই প্লিজ জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে নিত্য নতুন রেসিপিজ নিয়ে আমি হাজির হব রমা মোদক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.